Durgapur Barta। আর্থিক প্রতারণার অভিযোগে গ্রেপ্তার দুর্গাপুরের বত্রিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর ও তার ছেলে। আর্থিক সহ নানা ধরনের প্রতারণা অভিযোগে গ্রেপ্তার দুই। দুর্গাপুরের বত্রিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর মানষ রায় ও তার ছেলে অভ্রনীল রায়কে গ্রেপ্তার করে দুর্গাপুর থানার পুলিশ। মানষ রায় সতেরো সাল থেকে বাইশ সাল পর্যন্ত কাউন্সিলর ছিলেন দুর্গাপুরের বত্রিশ নম্বর ওয়ার্ডে। প্রাক্তন কাউন্সিলর মানষ রায় ও তার ছেলের বিরুদ্ধে একাধিক আর্থিক প্রতারণার অভিযোগ রয়েছে। অভিযোগের ভিত্তিতে মঙ্গলবার রাতে তাদের গ্রেপ্তার করে দুর্গাপুর থানার পুলিশ। বুধবার অর্থাৎ আজ দুর্গাপুর মহকুমা আদালতের তোলা হবে।
রায়, আপনারা আহ, তাকে নিয়ে এসছেন, তার ছেলেকে ধরেছেন, কি বলবেন? মানস রায়।
একটা কেসে অ্যারেস্ট হয়েছে আসামি।
আহ, স্যার, ওনার ছেলেও অ্যারেস্ট হয়েছে?
হ্যাঁ, স্যার কি অভিযোগ মূলত?
স্যার, কি অভিযোগ আছে?
অভিযোগ একটা কেস আছে যে চিটিং ফ্রডের কেস আছে এবং ওটাতে অনেক সেকশন বগেরা আছে, তো ওটার জন্য দুজন অ্যারেস্ট হয়েছে। ওরা এরকম কিন্তু কোনো পার্টি অ্যাফিলিয়েশন নেই ওদের কারো কারো ঠিক আছে? তো আপনারা মানে এক্সাইটেডলি জিজ্ঞেস করতে চাইছেন,
প্রাক্তন পুরপিতা।
जो আছে পুরানো আছে, কিন্তু এখন কারেন্টলি কোনো পার্টি অ্যাফিলিয়েশন, পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নেই আছে, আর ওটাতে কোনো রকম পলিটিক্যাল লিঙ্ক নেই।
আচ্ছা, ঠিক।
আমি আপনাদেরকে সবাইকে এটা বলে দিই, এটা পিওরলি একটা ক্রিমিনাল ম্যাটার আছে। ওই ক্রিমিনাল ম্যাটারে দুজন অ্যারেস্ট হয়েছে, তাদের কিন্তু কোনো রকম কোনো পলিটিক্যাল লিঙ্ক নেই কোনো পার্টির সঙ্গে, ঠিক আছে?
কি নাম? আচ্ছা
তো এটাতে কোনো রকম পলিটিক্যাল এক্সাইটমেন্টের কোনো ব্যাপার নেই এটাতে, এটা পিওরলি ক্রিমিনাল ম্যাটার আছে।
স্যার,
আমরা এখন কেস করেছি, অ্যারেস্ট করেছি, ফার্দার जो भी হবে আমরা কোর্টে ওদেরকে প্রডিউস করবো আর রিমান্ড নেব।
স্যার কি নাম? স্যার কি নাম স্যার যাদের অ্যারেস্ট করেছেন স্যার?
আপনারা জানেন তো।